সুপ্রভাত আমার পরিবারের সকল বন্ধুদের, আশা রাখি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আর এই দেখো আমরা চলে গেছিলাম আবার বাড়িতে। বাড়ি গিয়েছিলাম তার একটা কারণ ছিল, তো কারণটা অবশ্যই বলবো। আর আজকের ভিডিওটা বিশাল মজাদার ভিডিও আছে, যে বিনা নেমন্তন্নই আমরা বিয়ে বাড়ি চলে গেছিলাম, তারপরে কি হলো দে সেটা অবশ্যই তোমাদেরকে বলবো। তো এই দেখো বাড়ি গেছিলাম, তার কারণ হচ্ছে আজকে ছিল আমার দাদুর মৃত্যুদিন, তাই মা বলল যে এখানে রান্নাবান্না করছি, সবাই মিলে এখানেই খাওয়া দাওয়া করব, তাই বাড়ি গেছিলাম। আর মন্দিরা তো পেট নিয়ে বসে পড়েছে আর কি বলবো আর কি, মানে ওর তো যাই হোক সেটা আর বলার ভাষা নেই কোনো। তো তারপরে মা আজকে অনেক কিছু রান্না করেছিল, কাতলা মাছের কালিয়া, মাছের মাথা দিয়ে মুগের ডাল আর মাছের মাথা দিয়ে বাঁধাকপি, সঙ্গে ছিল দই, মিষ্টি, চাটনি আর কি। আর এই দেখো পারভিন এখানে বাঁধা আছে, ও বেশ আমাদের শান্ত কুকুর আর কি। আর তোমরা তো জানোই যে আমার কুকুর কিছুদিন আগে মারা গেছে, তো রিসেন্টলি আরও একটা কুকুর মারা গেছে, সেটা ব্লগটা দেয়া হয়নি বা বলা হয়নি তোমাদের। আমার সাতটা কুকুর ছিল, এখন হয়ে গেছে পাঁচটা কুকুর আর কি। তো হয়তো যারা যারা ফেসবুক দেখো আমার, তারা হয়তো জানো কম বেশি, কারণ ফেসবুক রিলসে আমি দিয়েছিলাম। আর তার সাথে ছিল আলু ভাজা, বেগুন ভাজা। তো যাই হোক আমরা সবাই মিলে আনন্দ করে এই দেখো খেতে বসেছি আর কি, উঠোনে আর কি। রুদ্রও বসে পড়েছে আমাদের সাথে। তা রুদ্র আমাদেরকে না মানে রুদ্র বলছে যে মা বাবিরা আসলেই, কারণ রুদ্র আমাকে বাবি বলে ডাকে, তারপরে খেতে বসবো। তা আমাদের যেতে যেতে একটু বেলা হয়ে গেছিলো, প্রায় তিনটে সাড়ে তিনটে বাজে তখন, কারণ বুঝতেই তো পারো সব কিছু ভিডিও টিডিও রেডি করে তারপরে কোথাও গেলে যেতে হয় আমাদের। তো মা এই দেখো সবাইকে ভাত দিয়ে দিচ্ছে আর কি। আর শাল পাতায় খেতে কার না ভালো লাগে বলো। আর আমি এই দেখো আলু ভাজা দিয়ে ভাত মাখছি আর কি, কারণ আলু ভাজা দিয়ে শুকনো ভাত খেতে আমার খুব ভালো লাগে। তা আমার মতন আলু ভাজা দিয়ে শুকনো ভাত কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই দেখো রুদ্রও এখানে বসে পড়েছে খাওয়ার জন্য আর কি, একদম রুদ্রর মায়ের পাশে। তো সত্যি কথা একসাথে খেতে শীতের বেলা খুব ভালোই লাগে, খুব সুন্দর লাগে।
তো তারপরে দিয়ে দিয়েছে মাছের মাথা দিয়ে মুগের ডাল, ও আমার কাছে তো অমৃত। আর এই দেখো আমি ভাত মাখছি, মানে এই যে আমি এখন ভয়েসটা দিচ্ছি, ধরো খাওয়া দাওয়া তো হজম হয়ে গেছে, মনে হচ্ছে না আবো আবার যদি এখনই পেয়ে যেতাম কি ভালোই না হতো আর কি। তো মাছের মাথা দিয়ে মুগের ডাল, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, মাছ, প্রতিটা জিনিসই খুব ভালো হয়েছিল।
আর তার সাথে ছিল স্যালাড আর কি। মানে এগুলো হচ্ছে অমৃত, মানে বিয়ে বাড়ির স্টাইলে খাওয়া দাওয়া বলতে পারো। আর আজকে তো আমরা বিনা নেমন্তন্নই বিয়ে খেতেই চলে গেছিলাম আর কি আর কি বিয়ে বাড়িতে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, তাহলে অবশ্যই তোমরা বুঝতে পারবে। আর এই দেখো আমাকে দিয়ে দিয়েছে দুটো পেটির মাছ। আর তোমরা তো সবাই জানো পেটির মাছ ছাড়া আমি খেতে পারি না, কারণ ওই কাঁটা বাছতে আমার খুব অসহ্য একটা ব্যাপার লাগে। তো পেটির মাছে যেহেতু কাঁটা থাকে না, ওই জন্য আমি পেটির মাছটা খাই।
জামা খুলে গা গোলায়।
তো এই দেখো আমরা রেডি হয়ে গেছি, এই এখন বেরোচ্ছি। কোথায় যাচ্ছি
দেখো দেখো।
কি দেখবো বলো তোমায়? এই তো দেখছি, এই যে দেখছি, ওকে তো সব সময় দেখছি, আবার কি দেখবো বলো তো নতুন করে? সব সময় শুধু বলো আমায় দেখো, আমায় দেখো, আমায় দেখো।
না না, তোমা আমি তা বলবো কেন?
ওই দেখো, দেখেছো কথা ঘুরাচ্ছে, কিন্তু কথা ঘুরাচ্ছে।
তা বলিনি।
তাহলে কি বলছো? কাদের দেখতে বলছো? দর্শকদের? দর্শকরা তো দেখছেই তোমাকে, আবার নতুন করে কি দেখবে?
কোথায় যাচ্ছি?
ও কোথায় যাচ্ছি, আচ্ছা আচ্ছা, সেটা ভালো করে ভেঙে বলতে হবে তো, নাহলে কি করে লোকে বুঝবে বলো? শুধু দেখো দেখো বললেই হবে? তার মানে সবাই বুঝবে যে আমায় দেখো আমায় দেখো। ঠিক বলেছি কিনা বলো তোমরাই?
আরে না।
ও বলছে আরে না না, ধরা পড়ে গেছে না এখন, ওই জন্যই তো বলছে। তো চলো কোথায় দেখছি অবশ্যই তোমাদের সাথেও শেয়ার করব।
তো তারপরে আমরা কোথাও না যাচ্ছিলাম একটুখানি স্টেশনের দিকে, তা হঠাৎ করে আনন্দময়ীতলায় পুজো দেবো বলে ঢুকে পড়েছিলাম। আর এই দেখো, এটা হচ্ছে অ্যাকচুয়ালি বিনা নেমন্তন্নে বিয়ে বাড়ি চলে আসার মতন। এখানে সেদিনকে অজস্র বিয়ে হচ্ছিল, সেদিনই মনে হয় লাস্ট বিয়ে ছিল আর কি অঘ্রাণ মাসের। তো এই দেখো, এই এক বরকনে বিয়ে হয়ে গেছে, নামছে আর কি। তো আরও অনেক বরকনেকেই তোমরা দেখতে পাবে। মানে সত্যি বিশ্বাস করো, বিনা নেমন্তন্নে বিয়ে বাড়ি আসার মজাটাই আলাদা। আর সেখানে গিয়ে খুব আনন্দও হয়েছে আমাদের, মানে এত ভালোবাসার মানুষজনকে যে দেখতে পাবো সত্যি ভাবতে পারিনি। কারণ তোমরা সবাই জানো যে আনন্দময়ীতলা আর আমার নিজের বাড়ি একদমই পাশাপাশি আর কি। তো এই দেখো এখানে সাত পাকে ঘুরবে বলে বর বউ একদম রেডি। শুধু একটা বর বউ না, এখানে অনেক বর বউকে তোমাদেরকে দেখাবো। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম, বেশ ইন্টারেস্টিং একটা ব্যাপার। তো কারা কারা এরকম বিনা নেমন্তন্নেই বিয়ে বাড়ি চলে যাও অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে, ঠিক আমাদের মতন। অ্যাকচুয়ালি আমরা যাচ্ছিলাম ঠাকুরটাকে প্রণাম করতে, কিন্তু প্রণাম করতে গিয়ে দেখি এখানে অনেক বর বউ একসাথে, সেই মনে হচ্ছে একদম সেই রাজার হাট বসেছে এখানে, সেই সবার একসাথে বিয়ে হচ্ছে। বেশ ভালো ব্যাপারটা, খুব আনন্দ করেছে আমরা, এনজয়, মানে জীবনের এরকম প্রথম আর কি। তা মন্দিরাকে বলছিলাম দেখে কি ইচ্ছা হচ্ছে যে আর একবার তাহলে বিয়েটা করে নি চলো আজকে এই লগ্নে। মন্দিরা বলছে হ্যাঁ সেটাই ভাবছিলাম, মানে লোকজন আমাদের বিয়ে দেখে দেখে এত অভ্যস্ত হয়ে গেছে, নতুন করে আর কি বিয়ে করব আমরা। বললাম না এরকমভাবে চলো আর একবার বিয়ে করে নিই। তো যাই হোক, সেই নিয়ে খুব হাসি ঠাট্টা ইয়ার্কি হচ্ছিলো। আর এখানে বর বউটা দেখো কি সুন্দর সাত পাকে ঘুরছিল। সব থেকে এটাই ভালো লাগলো যে যারা যারা আর কি আনন্দময়তলায় এসে বিয়ে করেছো তারা প্রত্যেকটা মানুষের জীবন সুখের হোক এবং সবাইকে আমাদের তরফ থেকে অনেক শুভেচ্ছা, অভিনন্দন। এবং প্রতিটা মানুষের সাথে আমাদের ওখানে গিয়ে কথা হয়েছে এবং সবাই আমাদের সাথে অনেক ফটো নিয়েছে, সেলফি তুলেছে। আমি যদিও সবাইকে চিনি না, জানি না বা কোথা থেকে এসছে সেটাও আমি বলতে পারবো না। হয়তো অনেকেই আমার এই ব্লগটা আজকে দেখবে বা যারা যারা দেখবে তারা হয়তো ভাববে যে এই তো আমাদেরই বিয়ে হচ্ছিল, হয়তো অনেক কমেন্টও করবে। সেগুলো আমি অবশ্যই দেখব, খুব ভালো লাগবে। মানে আমার কাছে এই ব্যাপারটা সত্যি সত্যি খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার। আর সবথেকে বড় কথা কি বলো তো, এই যে একসাথে এতগুলো বিয়ে, এই ব্যাপারটা সত্যি আমার কাছে একটু অন্যরকমই লাগেছে। আর সত্যি কথা বলতে ঠাকুরকে সাক্ষী রেখে বিয়েটা একটা অন্যরকম। দেখো আমরা যেরকম নর্মালি যেটা বিয়ে হয় বাড়িতে বা লজে, সেই বিয়েটা একরকম, আর কালীবাড়িতে এসে বিয়ে করার মজাটাই মজাটাই কিন্তু একটা আলাদা লেভেলের। আর এই দেখো আমরা এখান থেকে ঢুকে পড়ছিলাম, মানে ঢুকেছি অনেকক্ষণই, মানে এতটাই ভিড়, এতটাই ভিড় আর এতটাই ভিড়, সত্যি কথা বলতে মানে কি বলবো তোমাদের বলার কোনো ভাষা নেই। আর এই দেখো এই বিয়েটা অন্যরকম একটু, আগে সিঁদুরদান হয়ে গেছে, তারপরে সাত পাক ঘোরা হলো, তারপরে মালা বদল। মানে আমার কাছে একটু উল্টোই মনে হলো, কারণ আমরা তো সবার আগে শুভদৃষ্টি করি, তারপরে সাত পাক ঘুরে মালা বদল হয়, তারপরে সিঁদুরদান। তো যাই হোক, এখানে সবাই সবার ফ্যামিলির লোক ছিল আর কি। আর এই দেখো কত মানুষ যে আমাদের সাথে ফটো নিয়েছে এবং প্রতিটা মানুষের ভালোবাসা পেয়েছি এবং সত্যি যেখানেই যাই সেখানে আমরা সবার কাছে আপন হয়ে যাই। এটাই আমাদের কাছ থেকে সব সত্যি বড় পাওয়া। তাই আজকে ওই জন্যে আজকে এইরকমের যে সত্যি বিনা নেমন্তন্নে বিয়ে বাড়ি এসেও যে এত মানুষের চেনা পরিচিত পড়ে যাবো, এত মানুষের ভালোবাসা পেয়ে যাব, এটা আমাদের কাছে সত্যি সত্যি অনেক কিছু, অনেক কিছু। মানে আমি প্রতিটা ভিডিওতে বলি, আজকের এই ভিডিওটাতেও তোমাদেরকে বললাম। তো তোমরা সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো, আমি এটাই প্রে করব। আর যারা যারা ভিডিওটা দেখছো তারাও অবশ্যই প্রে করবে। প্রতিটা বিবাহিত দাম্পত্য যারা যারা এখানে বিয়ে করতে এসছে সবাই যেন সুখে থাকে, আনন্দে থাকে, এটাই আমরা সব সময় চাই। আর এগুলো হচ্ছে ইনাদের ফ্যামিলি আর কি, এই বোন, এই বোনের দিদি, মা সবাই এসছে। তা সবাই বলছে একটা ফটো তোলো, কেউ বলছে তুমি আমায় আর একটা ফটো তুলে দাও। আর এদিকে সব বর কনে দাঁড়িয়ে আছে। আর সেদিনকে অনেকগুলো বিয়ে হচ্ছিলো, প্রায় মনে হয় সাত থেকে আটটা বিয়ে হচ্ছিলো। এবার পুরোটা সত্যি কথা আমি তুলতে পারিনি, তবুও যেটুকুনি পারলাম সেটুকুনি তুললাম আর কি, কারণ এতটাই ভিড় ভিড় ছিল। তো যাই হোক,
এই হচ্ছে আজকের ব্যাপারটা। আর সত্যি কথা বলতে এটা একটা আমার কাছে ভীষণ ভালো একটা ব্যাপার, যেটা হচ্ছে তোমরা যারা আমাদেরকে দেখে বা প্রতিটা মুহূর্তে আমাদের সাথে যোগাযোগ করছো বা আসছো আমাদের বাড়িতে, প্রত্যেকটা মানুষকে আমাদের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। কারণ এত ভালোবেসে আমাদের বাড়িতে আসার জন্য। কারণ ভালোবাসা দিয়েই ভালোবাসা হয়, এটা আমরা সবসময় বলি। আর ভালোবাসাকে রক্ষা করার জন্যই ভালোবাসার প্রয়োজন। তো প্রতিটা ভালোবাসাময় জীবনই যেন অনেক সুন্দর হয়, এটা আমাদের সবসময় প্রার্থনা। আর আরও একটা কথা তোমাদেরকে বলছি, যারা যারা আমাদের ভিডিওটা দেখো, যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। আর এই দেখো, এই একটা কাপল, ওইদিকে আর একটা কাপল, এদিকে আর একটা কাপল, মানে সত্যি বিয়েতে বিয়েতে মানে বিয়েময় আর কি, মানে এত ভালো লেগেছে। আর আমরা অনেকক্ষণ ছিলাম কালীবাড়িতে, মানে অনেক ফটো তোলা বলো, অনেক আনন্দ, সব কিছু দিয়ে একটা বিশাল ব্যাপার। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা বলবে। আর এইরকম একসাথে এতগুলো বিয়ের সাক্ষী কারা কারা ছিলে অবশ্যই বলবে। কোথাও হয়তো আমরা অজান্তে এদের বিয়ের সাক্ষী হয়ে গেলাম আর কি, এতগুলো কাপেলের আর কি। তো সবাই ভালো থাক, সুস্থ থাক, এটাই আমরা কামনা করব। আর তোমরাও সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এটাই আমরা সবসময় বলবো। আমরা চেষ্টা করি তোমাদের জন্য এরকম ভালো ভালো ব্লগ নিয়ে আসার প্রতি মুহূর্তে। আর এখানে এই কাপলটা উঠছে দেখো, এর এখন বিয়ে হবে, ভেতরে আরও একটা কাপলের বিয়ে হচ্ছে। তো সত্যি দেখে মনটা ভরে গেল এবং চোখটাও ভরে ভরে গেল। আমরা সাধারণত বিয়ে বাড়িতে গেলে একটা বিয়ে দেখি, আর এখানে পুরো বিয়ে বাড়ির হাট বসে গেছে। মানে কেউ হয়তো নেমন্তন্ন করেনি, কিন্তু তবুও আমরা বিয়ে দেখতে পৌঁছে গেছিলাম আর কি। সত্যি খুব মজা পেয়েছি, আনন্দ পেয়েছি এবং খুব ভালোভাবে সেই সন্ধ্যেটা আমরা এনজয় করেছি। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা।